সব 13 টাকা, যেটা নেন আপনার যেটা খুশি সেটা নেবেন, 13 টাকা।
13 টাকা, অনলি 13 টাকা করে এই সব প্লেট বাটি বা
জি, তবে সম্পূর্ণ হোলসেল, কোনো খুচরার অপশন নাই আমাদের। এটা আমরা কাস্টমারদেরকে বুঝাইতে পারি না, অনেক সময় আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করে, ভাই 6টা দেন, ব্যবহারের জন্য দেন, বাসার জন্য দেন, আমাদের এগুলো কোনো অপশন নাই।
জি ভাই 6 পিস 12 পিস নিলে তো দোকানে আইসে নিতে হবে, সেটা তো আর মনে কোনো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সর্বনিম্ন যে কোনো আইটেম 12 পিস, আর কোনো খুচরা দেওয়ার কোনো অপশন নাই, হোলসেল।
শুধুমাত্র 13 টাকা করে দেখেন এখানে এই কালেকশনগুলো রয়েছে।
জি,
এটা কিন্তু অনায়াসে কিন্তু 20 টাকা করে কিন্তু
আমার এগুলো সকাল দিকে আরো ভরা থাকে, এখন মাল বের হইছে, অন্যান্য পার্টির মাল বের হইতেছে, এই জন্য এখন কম আছে।
ভাই এখানে তো আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য কিন্তু আমরা কিন্তু ক্লোজ করে কিন্তু আপনাদের দেখাই যাচ্ছি।
জি জি
অনলি মাত্র 13 টাকা, যেইটা খুশি সেইটা নেবেন, অনলি 13 টাকা। দেখা যায় এখানে 100 প্লাস এই 13 টাকার কালেকশন আছে নাকি ভাইয়া?
জি জি ভাই, 100-র উপর আইটেম আছে
100 প্লাস, 100-র উপরে এই মালগুলো রয়েছে। যা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর যেসব ভাই বেকার রয়েছেন মোটামুটি 20,000 টাকা পুঁজি দিয়ে ভাইদের সাথে কিন্তু ব্যবসা করে কিন্তু স্বাবলম্বী হতে পারবেন।
ইনশাল্লাহ,
আর মাত্র 20,000 টাকা পুঁজি দিয়ে দেখা যায় 30,000 টাকা কিন্তু মাসে ইনকাম করতে পারবেন আজকের এই ব্যবসায় ভাইয়া।
ইনশাল্লাহ আশা করা যায়।
এর পাশাপাশি আর কি আছে ভাইয়া?
ভাই এই যেমন ট্রেও আছে, বড় আইটেম আছে, এটা 75 টাকা পিস, 100 টাকা সেল।
এটা কত দিচ্ছেন? জি
এই যে আপনার 5 নাম্বার মগ আছে, 55 টাকা পিস, 100 টাকা সেল। এগুলো আছে আপনার, এটা 36 টাকা পিস, 60 টাকা বিক্রি।
জি ভাই, আর এই যে ভাই মক মক, এই মক কত?
এই কাঠের আইটেমগুলো যেমন আছে 130 টাকা ডজন, 6টা 7টা আইটেম আছে, আপনার 240 টাকা ডজন বিক্রি।
জি ভাই, তারপরে জি
স্টিলের ডাবু চামচ আছে, 1 নম্বর ডাবু চামচ 42 টাকা কেনা, 60 টাকা, 65, 70 এরকম বিক্রি।
জি ভাই,
স্টিলের ডিম ফাটা আছে, অনেক হাই ক্লাস মাল, এগুলা টিএসকো কোম্পানি, 330 টাকা ডজন কেনা, আপনার 660 টাকা ডজন বিক্রি।
জি
পার পিস মাল 60 টাকা বিক্রি হবে।
জি ভাইয়া।
কম দামের মধ্যে ডিম ফাটা আছে, 150 টাকা ডজন কেনা, আপনার 240 টাকা ডজন বিক্রি। এই যে পান পাতা ডেজার চামচ আছে, 90 টাকা ডজন কেনা, আপনার হইলো 150 টাকা ডজন বিক্রি।
ওরে ভাই, আর কি আছে ভাই? আর কি আছে ভাই?
আরো দেখাচ্ছি ভাই, যেমন আপনার এই যে হোয়াইট গোল্ড ব্র্যান্ডের তরকারি ডাল ভাত 600 গ্রাম ওজনের যে চামচগুলো আছে আমাদের কাছে, 190 টাকা ডজন কেনা, 240 টাকা বিক্রি।
একটু বড় চামচের কালেকশন দেখান। জি,
এটার মধ্যে আইটেম হবে 3টা।
তিনটে আইটেম হবে।
হ্যাঁ, এরকম আরো আইটেম আছে, যেমন মনোকারি, এটা 140 টাকা ডজন কেনা, 240 টাকা ডজন বিক্রি।
জি
কালো খন্তি বলি আমরা, এইগুলা নন স্টিক খন্তা আছে আপনার 30 টাকা পিস কেনা, 50 টাকা সর্বনিম্ন বিক্রি, একদম অনায়াসে হাইসা খেলা 50 টাকা বিক্রি করতে পারবে।
জি,
এগুলো আছে আপনার 12 টাকা কিনা, 20 টাকা 25 টাকা খুচরা, সর্বনিম্ন 20 টাকা বিক্রি। তো পোস্ট করেন ভিডিওটা। যেমন ভাই এগুলা যেমন এক পার্টি আমার কাছ থেকে একটু আগে কল করে মাল লেখছে, কুরিয়ারের মাধ্যমে উনি মালটা নিবে, ঠিক আছে।
তো বড় ভাইয়া কত আছে? জি
উনি আমার দোকানে আসেও না, উনি ব্যাংকের মাধ্যমে লেনদেন করে। এইগুলা যেমন এই যে এখানে 7টা 8টা আইটেম আছে, সবকিছু মিলে এক কার্টুন উনি নিছে।
জি জি,
এই স্যাম্পলগুলো এখানে রাখলাম। যেমন এই যে স্টিলের পানদানগুলো আছে, কত সুন্দর আইটেম, 16 টাকা পিস কেনা, 20 টাকা 30 টাকা বিক্রি। এগুলো আছে আপনার হেভি মাল, কাঁসা বাটি, কাঁসা প্লেট বলি আমরা, এটা আপনার 38 টাকা কেনা, 60 টাকা বিক্রি। যেমন এইখানে আবার 20টা আইটেম আছে আমার, হ্যাঁ 12.5 টাকা, 13.5 টাকা, 12.5, 14.5 এরকম, 12.5, 13.5, 14.5-র মধ্যে 20টা আইটেম আছে।
20টা আইটেম,
এগুলো সব 20 টাকার আইটেম।
20 টাকার আইটেম।
হ্যাঁ, কারো যদি বড় চামচ লাগে, তরকারি চামচ, ডালের চামচ, খুন্তি চামচ, সব ধরনের চামচ আছে আমার কাছে।
জি,
স্টিলের চামচ আমার কাছে অন্তত 100 আইটেম চামচ আছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে এতগুলো দেখানো সম্ভব না।
100 আইটেম চামচ আছে।
কারোর প্রয়োজন হইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে যোগাযোগ করবে।
জি,
এই ছাঁকনিগুলো যেমন আছে আপনার শুধুমাত্র 85 টাকা ডজন।
85 টাকা।
জি, শুধু 85 টাকা ডজন কেনা, আপনার অন্তত 240 টাকা বিক্রি আসবে। এই ছাঁকনিগুলো আছে 130 টাকা ডজন কেনা, জি, 240 টাকা বিক্রি।
জি ভাই, একটু বড় সাইজ।
আরও আইটেম আছে, আইটেমের তো শেষ নেই ভাই। এদিকে যেমন আসেন, যেমন প্লাস্টিকের ডাবু ঘুটনি, এটা আপনার 120 টাকা ডজন কেনা, 240 টাকা বিক্রি।
জি ভাইয়া, জি,
বিভিন্ন ক্যাটাগরি প্লেট আছে, 10 ইঞ্চি প্লেট আছে 45 টাকা, 9 ইঞ্চি প্লেট আছে 35 টাকা, 9 ইঞ্চি পাতলা প্লেট আছে যেগুলো হসপিটালের আশেপাশে বিক্রি করা হয় 20 টাকা পিস কেনা, 40 টাকা বিক্রি। বিভিন্ন ক্যাটাগরির টেরে আছে আমার কাছে, 45 টাকা, 45 টাকা, 38 টাকা। তারপর সালাদ কাটার আছে আপনার 32 টাকা, 32 টাকা পিস, 60 টাকা বিক্রি।
এটা কত? ও,
এগুলো আছে 65, এটা আছে আপনার হলো 120, এই বড়টা আছে 170। অনেক ক্যাটাগরির ট্রে আছে, বিভিন্ন মাল আছে, মালের আইটেমের শেষ নেই। যেমন এই খুন্তিগুলো আছে 190 টাকা ডজন কেনা, এগুলো আছে আপনার শুধু 80 টাকা ডজন কেনা। 1 নাম্বার পাউডারের মাল, এটা আমরা পিলার বলি, শশা ছিলা, 80 টাকা ডজন কিনা, 120 টাকা সর্বনিম্ন বিক্রি।
80 টাকা
যেমন এখানে দেখেন নোভা কোম্পানির 4টা মডেল আছে, এগুলো আপনার 70 টাকা পাতা কেনা, 120 টাকা পাতা বিক্রি, 6 পিসের মাল, ফার্স্ট ক্লাস এ ক্লাস মাল।
চামিচ। জি,
হাফ গোল্ডেন ফুল গোল্ডেন চামচ আছে, ফুল গোল্ডেন ডেজার 98 টাকা 6 পিস, কত ফার্স্ট ক্লাস মাল। হাফ গোল্ডেন টিকাটা 55 টাকা 6 piece, full golden half golden ডেজার 88 টাকা 6 পিস।
হুম হুম
তারপর ফুল গোল্ডেন টিকাটা 58 টাকা 6 পিস।
জি
ওইদিকে যেমন ওয়াই পিলার আছে, আপনার চামচ আছে, বক্সের চামচ আছে, অনেক আইটেম আছে ভাই, অসংখ্য আইটেম আছে। আপনি একটু দেখান, এই আইটেমগুলো দেখান, বাহিরে আইটেমগুলো দেখান।
ভাই,
যেমন এদিকে আমি আরো চামচ দেখাচ্ছি, আপনার মেলামাইনের চামচগুলো দেখানো হয় নাই।
মেলামিনের চামচ।
জি জি, যেমন মনে করেন এই যে এদিকে মেলামাইন চামচগুলো আপনাকে দেখাই।
ভাই দেখা যায় দোকানের জায়গা নাই দেখে এটা এরকম রাখছেন নাকি
হ্যাঁ হ্যাঁ ভাই, এইভাবে রাখছি, বাহিরে আছে আমার গোডাউন আছে, আমার উপরে মাচায় মাল আছে, আমার আল্লাহর রহমত মালের অভাব নেই। আপনি দেখান, উপরে অনেক আইটেম আছে, সোফা টোফা সব আছে ভাই, 10-20-এর আইটেম ইনশাল্লাহ আমি সব দিতে পারবো।
ভাই? ওই আছে সোফা, সোফা কত দিচ্ছেন?
কোনোটা আমার কাছে এমন কোনো মাল নাই যে আমার কাছে নাই। যেমন এগুলো আছে 13 টাকা পিস, বড় তরকারি ডাল ভাত চামচ 13 টাকা পিস।
চামচ কত করে দিচ্ছেন? অনলি 13 টাকা,
তারপরে এক সাইজ ছোটোটা যদি কেউ নিতে চায় 10 টাকা পিস, শুধুমাত্র পাইকারি। এগুলো যেমন আছে আপনার 6 টাকা 75 পয়সা পিস, ঠিক আছে, 6 টাকা 75 পয়সা পিস। এগুলো আছে আপনার 8 টাকা পিস, এটা আছে আপনার 7 টাকা পিস। এই তিনটা আইটেম আছে আবার 4 টাকা 75 পয়সা পিস। এগুলো একদম হোলসেল ভাই, একদম হোলসেল এই রেট।
4 টাকা 75 পয়সা,
চপিং বোর্ডগুলো নিতে পারবো 40 টাকা পিস, 40 টাকা পিস, বিভিন্ন কালারের হবে।
40 টাকা করে।
হলুদ মাছছিলা হবে 25 টাকা পিস, স্টিল মাছছিলা আছে 26 টাকা পিস। এগুলো এক একটা অনায়াসে আপনার 60 টাকা বিক্রি করা যায়।
60 টাকা বিক্রি হবে।